Finish. Good morning.
Good morning.
Upset? Tension হচ্ছে এক্সাম নিয়ে? সব পারবে তো? তো প্রত্যেক দিন এই বমি বমি ভাবটা না একটু দূর করতো। আর পাটা দেখিয়ে দে দিদিনকে, বলে দে ভিডিওতে।
একদিন ভালো হয়েছে, চক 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 করছে,
চক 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 করছে।
হুম, জামা থেকেও গন্ধ বেরোচ্ছে।
এই কালো কিসের?
জামা থেকে কি কেচে দিয়েছে দিদি?
কি হ্যাঁ, সুন্দর গন্ধ বেরোচ্ছে। ও কি জানি কমফর্ট দিয়েছে, কমফর্টের গন্ধ পাচ্ছিস।
ভালো।
সুন্দর গন্ধ। আর কালো করে আনবি, আর দিদিন মোজা ঘষে ঘষে পরিষ্কার করে দেবে। হ্যাঁ, আজকে আজকে যেটা এক্সাম সেটাতে কনসেন্ট্রেট করো, এখন আর আলু চালু করতে হবে না।
পাপার একটা
আকারো আকারো, এই পা দাও, পা দাও।
আ করতে বলছো কেন? পা কি জুতো পরবি আ করে? দুজনেই পাগল। এনে ব্যাগ নেই। আজকে ফ্যান দিয়ে দিয়েছি, ফ্যানটা হারিয়ে আসিস না।
কালকে হারিয়ে যাচ্ছিল, বুদ্ধি করে নিয়ে এসেছি।
কালকে তো ফ্যানই দিইনি।
কালকে তার পরের দিন।
এখনো হয়নি টাইম, তার আগেই চলে যেতে হচ্ছে। আমাকে দাও ব্যাগটা,
তা এই আমার ব্যাগ আমাকে দাও তো, বাবাকে একদম দেবে না।
ভারী।
যতক্ষণ না নি বোকা নাকি? এই শোন, তুই কি বোকা?
দৌড়
টাটা
টাটা।
এইভাবে কেন জামা কাপড় নোংরা নষ্ট হবে।
বাবু, এদিকে শোন শোন, এটা বাজে লাগছে, এদিকে আয়।
যখন যাবি ফেরার সময় যেভাবে খুশি দিবি, জামা কাপড়টা নষ্ট করলো।
পাপাকে দিয়ে দে, পাপাকে দিয়ে দে, পাপাকে দিয়ে দে।
আমাকে দাও।
না, এই যে সুন্দর লাগছে এবার। এই যে টাটা।
এবার এটা তুলে দাও তো একটুখানি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে,
ফ্যানটা একটু তুলে দিতে হবে। তো নেমে গেল কি করে?
টাটা। বল বাবা, যাও যাও, পাপা ওয়েট করছে, যাও জলটা খেয়ে নিও। হ্যাঁ,
আচ্ছা।
এটা কি আম গো জানো?
না
ইস, কি জঘন্য বাজার, বরবটি পছন্দের কিছুই আনেনি। এরকম কাটা কেন?
ভেঙে দিয়েছে লম্বা লম্বা বলে বেশি তাই।
ও এই বাজার।
দেখো হাঁসের ডিমটা নিয়ে এসছে ফাটা, দেখেও আনে না একবার। এটা সেদ্ধ করা যাবে?
আনতে গিয়ে হয়তো ফেটে গেছে। হ্যাঁ যাবে, হাঁসের ডিম তো কিছু হবে না। পোলট্রি হলে বেরিয়ে যাবে, হাঁস হয়তো বেরোবে না।
নাহলে একটু আটা লাগিয়ে নিতে হবে। ডিমের ঝোল আলু। দিদির এখনো পুঁই শাকটা রেডি হয়নি। এ নাও, এটা ভালো করে ধরো। Good morning.
Good morning.
Good morning, সুপ্রভাত, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছে। ঘড়ির কাটার সময় হচ্ছে এখন 9:05। এতক্ষণে আমি সময় পেলাম তোমাদের সাথে কথা বলার। কি হলো? দুজনে মিলে হুজ্জুতি করছে। আজকে কোহিনুর দিয়ে একদম অন টাইম 8:30টার মধ্যে চলে এসেছে, কারণ অন্য যে বাড়িতে কাজ করে সেই বাড়ির দিদি মনে হয় নেই, ঘুরতে গেছে। আর দুই দিদি মিলে আমার নামে এখন গসিপ করছে। না না, ভালো ভালো কথাই বলছে, বেশ ভালোও লাগে শুনতে। ভালো ভালো কথা কার না ভালো লাগে, আমার খারাপটা শুনতেও ভালো লাগে, দুটোতেই আমি অভ্যস্ত। তার কারণ দুটো শুনে শুনেই তো এতগুলো বছর পার করে দিয়েছি, তো আর কি আর এখন আর গায়ে মাখি না। আবার কিছু কিছু কথা গায়ে মাখি না বলে এড়িয়ে গেলেও হয় না, কিছু কিছু সময় সেই সেই কথাগুলোর, যেই যেই কথাগুলোর জবাব না দিলেই নয়, সেগুলোর জবাব দিতেও হয়। সবসময় মুখ বন্ধ করে রাখলে পরে চলে না। আমি সবসময় সিন্টিকে একটা শিক্ষাই দিই, কেউ যদি তোমায় মারার চেষ্টা করে, তুমি মারতে পারো বা না পারো, তুমিও অ্যাটলিস্ট চেষ্টা করবে। সে যদি তোমাকে মারেও, তুমি যদি মারতে নাও পারো, তাও তুমি চেষ্টা করবে। চেষ্টা করতে কিন্তু তুমি মানে দুবার ভাববে না যে আমি হাতটা তুলবো কি তুলবো না, বা যাই হোক যে কোনো কারণে। এই শিক্ষাই আমি ওকে দিই, কারণ আজকালকার সমাজে বাঁচতে গেলে পরে মুখ চোখ সবসময় খুলতে হবে, না হলে পর সঙ্গে হাতটাও খুলতে হবে। হাতটা যদি গুটিয়ে রাখো তোমার ওপরেই চলে যাবে, তুমি আর কারোর ওপর চালাতে পারবে না। আর সময় থাকতে থাকতে সেটাকে কন্ট্রোলে নিতে হবে। সময় পেরিয়ে গেল, করছে করুক করছে করুক, করতে করতে কখন যে তোমার মাথার ওপর চড়ে বসবে তুমি টেরটাও পাবে না, তখন আবার সমস্যা হয়ে যাবে। কাজ বলতে আমার সমস্ত কিছু হয়ে গেছে, জামা কাপড় দু চারটে যা ছিল শুকাচ্ছে না এখন, যেহেতু ওয়েদার এরকম ক্লাউডি, জানলায় এখনো জামা কাপড় মেলা রয়েছে, আর একটা গাছ রাখতে রাখতে দেখো কতগুলো গাছ জানলার কর্নার ঘেসে জড়ো হয়েছে। আজকে তুলসী মঞ্চটাও এনে রাখলাম এই ওয়েদারে। কি বলছে গো?
কদিন পরে আমার ছেলে বিয়ে করবে।
হ্যাঁ,
কদিন পরে বিয়ে করবে, এখনই দিয়ে দাও।
বিয়ের গল্প চলছে কোহিনুদির ছেলে। কোহিনুদি বাসন মাজতে বসে পড়েছে। আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করবো, দিদির হয়ে গেলে। বাজার এনেছিল, বাজারটা গুছিয়ে রাখলাম। এখন কোহিনুর কোহিনুর বেরোচ্ছে মুখ থেকে শুধু। অতনু ভিডিও করে দিল। আর আজকে পুঁই শাকের চচ্চড়ি দিয়ে রুটি হয়েছিল সকালবেলা টিফিন। জানি একটু অড, কিন্তু কিছু করার নেই, সবজি সেরকম ছিল না। ছিল না বলতেও পুঁই শাকটা কিনেছিলাম, ওটার একটা গতি করতে হতো। আর পুঁই শাক অতখানি একবারে খাওয়া যাবে না, কি কথা বলবো দেখো। তো ওই জন্য ওইটার গতি করার জন্য পুঁই শাকের চচ্চড়ি আর রুটি হয়েছিল। তো অতনুর কপালে জোটেনি, কারণ তখন হয়নি। অ্যাকচুয়ালি দিদির হয়ে গেছিলো। আমি বললাম কি মাছ আনুক, মাথা দেবে, তারপর একটুখানি ভালো করে কষিয়ে করো বেগুন, তারপর ইলিশ মাছের মাথা অ্যাড করতে গিয়ে একটু লেট হয়ে গেছে। ওকে ডিমের ঝোল দিয়ে আর আলু দিয়ে দিয়ে দিলাম রুটি আর কাঁকরোল ভাজা দিয়ে ব্রেকফাস্টও করে নিল। পরিদিকটা দিয়ে দিয়েছি, মাকে দিয়ে দিয়েছি। আর কাকু এখন দুধ আমার কাছেই দিয়ে যাচ্ছে, কারণ মা ঘুম থেকে উঠতে পারে না। তা আমি বলছি আমার কাছেই দিয়ে দাও, টিফিন তো যখন আমি পাঠাই তখন একবারে দুধটাও দিয়ে দেবো। আজকে সিনটি হচ্ছে ম্যাথ এক্সাম, জানি না কি করবে। কালকে তো আমি মানে প্রচণ্ড টেনশনে পড়ে গেছি যে 12 স্পেলিং লিখতে দিয়েছে, ও লিখেছে 1 আর 2। আমার তো মানে দেখে আমি বলছি কি রে তুই কি করছিস? তারপর লাস্টে গিয়ে দেখলাম যে না, ইয়ার্কি মারছে আমাকে ভয় দেখানোর জন্য। বললো কি গো ভয় পেলে তো, এই হচ্ছে এই ছোট্ট মাথার এই দুষ্টু বুদ্ধি। যাই হোক চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, আর বলছে বক বক না করে ব্লগটা শুরু করি। ব্লগটা শুরু করেই দিয়েছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন রান্নাঘরে যাই, দেখি কি পরিস্থিতি। এই মাছটা আগেরই ছিল, দিদি একটা বক্সে রেখে দিয়েছে। এই মাছটাকে আগে ফিনিশ করতে হবে। আজকের মাছ বাজার হচ্ছে মাছের তেল, এখানে আছে ঘন্টুর চিকেন, ভোলা মাছ, চিংড়ি মাছ। এই মাছটা আজকের, দেখো খোলে আর না, এই যে রুই মনে হয়। আর আমার সবচেয়ে পছন্দের ইলিশ। আর এখানে হচ্ছে মাটন। ফ্রিজ পুরো লোড, সব কিছু গুছিয়ে রাখা। আমি তো ভাবলাম হবেই না, এই যে সব গুছিয়ে রেখে দিয়েছি, মাছ মাংস সবই একদম রয়েছে, আর চিন্তা নেই এখন।
দিদি গেছে দরজাটা খোলা, একবারে সমস্ত বাজারটা করে নিয়ে আসলে না কদিনের জন্য কি পুরো এক সপ্তাহের জন্য নিশ্চিন্ত। আর এই আমটা কি আম আমি জানি না, কিন্তু গন্ধটা না এত সুন্দর। হিমসাগর তো এটা নয়, কিন্তু জানি না এটা কি আম। প্রত্যেকটা আমের না এত সুন্দর গন্ধ, গন্ধটাতেই যেন মনে হচ্ছে খুব মিষ্টি হবে। একবার করে জানলা বন্ধ করছি, একবার করে জানলা খুলছে। পরিণতি বাসন ধুচ্ছে। তোমাদের কি দেখালাম তুলসী গাছটা দেখা যাচ্ছে? পরিণতি এটাকে বসিয়ে এনে দিল। চলো এবার আমি রান্নাঘরের কাজটা করি। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, দিদি মাছ ধুয়ে গেছে, বেসিনের অবস্থা দেখো। আর আমার এই হাতে নেল পলিশের কালার একরকম, আর ডান হাতে নেল পলিশের কালার একরকম হয়ে গেছে, খেয়ে রং চেঞ্জ হয়ে গেছে। চলো, এই যে টিপ টিপ বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন খিচুড়িটা করি, মানে কড়াই দিদিকে দিয়ে। তারপরেই আবার যে রোদ উঠছে, মানে ওয়েদারটা তো একদমই বৃষ্টি হচ্ছে পুরো সেরকম নয়, বৃষ্টি হচ্ছে রোদ উঠছে। আমার এরকম ওয়েদার একদম পছন্দ না, সবার ভালো লাগে কিন্তু আমার ভালো লাগে না। আগে বেসিনটা ধুয়ে নি,
এই এই এত তো খেয়ে নিছিস, আর কি করবি?
ওকে আরো দিতে হবে, আরো ওকে দিয়ে শেষ করা যাবে না।
দাদাকে বলেছো ওই নিয়ে আসবে?
কি বলবো? পাউডার আমি বলে দেবো, ফোন করে দিচ্ছি।
আজকে স্নান করে আর এদিক ওদিক নয়, ঠাকুর ঘর থেকেই ক্যামেরাটা অন করলাম, তার কারণ পুজোটা আমিই দিয়ে দিচ্ছি। আজকে বৃহস্পতিবারের পুজো আমি আমার মতো করে দিয়ে দিই। দেখো কৈনদি ফুল তুলে রেখে গেছে আর মামা এসে ফুলটা দিয়েও গেছে। তো ভাবলাম আর ফুলগুলো যখন দিয়েই গেছে তার রেখে দিয়ে কী লাভ, আমি নিজেই পুজো দিয়ে দিই। আমি আমার মতো করে দিতে থাকি, তারপর যখন অতনুর মনে হবে যে কিছু এদিক ওদিক করে ফেলেছি সেটাও ঠিক করে দেবে। কিছু এদিক ওদিক করার মধ্যে আমি তো বেসিক্যালি আগে পুজো দিতাম, এখন গত কয়েক বছর ধরে ওই দিচ্ছে। ও ঠাকুরের প্রতি ভালোবাসাটা একটু বেশি বেড়ে গেছে, আমার হয়তো একটু কমে গেছে। আমার মনে হয় ঠাকুরের সামনে ঘন্টার পর ঘন্টা বসে থেকে তুমি ঠাকুরের নাম করলেই সেটাকে মন ভরে পুজো দেওয়া বা ভক্তি ভরে পুজো দেওয়া কোনোটাই বলা চলে না। তুমি যেখানে সেখানে মানে যত্রতত্র তুমি ঠাকুরের নাম করতে পারো। আমাদের গুরুদেব, এই যে আমাদের গুরুদেব দেখা যাচ্ছে, এই যে ধুতি পরা গণেশের ঠিক পিছনে, আমি আর বা হাত দিয়ে দেখালাম না। তো গুরুদেবের কথা হচ্ছে তুমি যেখানে সেখানে আমার নাম করতে পারো, তো আমারও সেটাই বক্তব্য, তুমি যেখানে সেখানেই তুমি ঠাকুরের নাম নিতে পারো। তার জন্য ঠাকুরের সামনে এসে বসেই ঠাকুরকে স্মরণ করতে হবে এরকম কোনো কথা নেই। তো আমি পুজো দিই না ঠিক কথা, কিন্তু আমার ঘরের যত পুজো হয়, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, মনসা পুজো, গণেশ পুজো, যত পুজো হয় সব কিন্তু আমি নিজের হাতেই করি, কারো কোনো হেল্প আমি নিই না। এখন 2 বছর ধরে দিদি রান্নাটা আমাকে করে দিচ্ছে, রান্নার প্রতি ভালোবাসাটা আমার উঠেই গেছে বলতে পারো। এত আতঙ্ক, একবার তো পুরো মুখ ঠুক পুড়ে গেছিলো, তখন আমি ব্লগ শুরু করিনি। আর এখন দেখতেই পাচ্ছ এইরকম অবস্থা, এইরকমই পুরো মুখের মধ্যে আমার দাগ হয়ে গেছিলো, গলায়, বুকের এখানটা শাড়ি পরলে তোমরা অনেক সময় খেয়াল করতে পারবে যে এরকম পুড়ে গেছিলো। তো সেইখান থেকে অতনু এখন আমাকে বলে তুমি রান্না থেকে দূরেই থাকো, কিন্তু আমি রান্না করলে ওরা খুব ভালোবাসে সেই খাবারটা খেতে। যেই মানে পুজো দেওয়ার বিষয় থেকে আমি রান্নার বিষয়ে চলে গেছি। যাই হোক, তো মন থেকে ডাকলে ভগবান ঠিক সাড়া দেয়। তো তোমাকে সবসময় সামনে এসে বসেই ডাকতে হবে এরকম কোনো কথা নেই। চলো অনেক বকবক করলাম, এখন পুজোটা দিয়ে নিই, পরে দেখা হচ্ছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। পুজো দেওয়া আমার হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 2:40। ঘেমে নিয়ে স্নান করে গেছি, আর পারছি না। এবার প্রচণ্ড খিদে পেয়ে এসে খাবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করে দিই। আর আজকে ঘন্টু সকাল সকাল একটা সুন্দর ঘটনা ঘটিয়েছে। যেহেতু এখন এই ঘরেই ও থাকে, তো সকালবেলা উঠে দেখি এই যে টেবিলটা যেখানে খাবার দাবারগুলো রাখা হয়, টেবিলের একটা পায়া খেয়ে নিয়েছে। পায়াগুলো তো ওই ফাইবারের হয় না, ওই চাকা সিস্টেমের, ওটা একটা নষ্ট করে ফেলেছে। তো এবার এটার কোনো একটা গতি আমাকে করতে হবে। তো এই খাবার দাবারগুলো এখন আপাতত এই সিঙ্কের এই জায়গাটাতেই রাখা হয়েছে, এইখানটাতে। আর ভাতের হাঁড়িটা রাখা হয়েছে, জানি না এখন কতদিন এই নড়বড়ে টেবিলটা থাকবে ঠিকঠাক। ইচ্ছা আছে রান্নাঘরটায় হাত দেবো, ভেবেছিলাম কিছু করবো না, তারপর ভাবছি না, যতদিন আছি ততদিন তো থাকতে হবে, কিছু ব্যবহার করার যোগ্য করে তো রাখতে হবে। তো ওই জন্য ভাবছি এখানেও ক্যাবিনেট মতো করে নেব, দেখা যাক কবে করি। এখন এই মুহূর্তে তো হচ্ছে না, কিন্তু হবে। আজকের লাঞ্চ কাঁকরোল ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর হয়েছে হাঁসের ডিমের ঝোল। ডিমগুলোর মানে অপারেশন একবারে দিদি করে নিয়েছে, যা অবস্থা করে রেখেছে ছুলতে গিয়ে। চল আমি খেয়ে নিই এবার। বাজে এখন 10টা 5, অনেকক্ষণ পর ক্যামেরার সামনে। অ্যাকচুয়ালি আজকে শরীরটা না ভালো লাগছিল না, ঘুমিয়েছি। সিনটির ম্যাম এসছে, পড়িয়ে গেছে। তারপর সিনটির ম্যাম আজকে তাড়াতাড়ি পড়িয়ে গেছে, যেহেতু কালকে ওর EVS exam আছে, তো সেরকম কিছু পড়ানো ছিল না। 8:30টার মধ্যেই হয়ে গেছে কমপ্লিট। 8:30 কি 8:35-40-এ ওর ম্যাম গেল। আর ওর ম্যামের পায়ে গরম চা পড়ে যা অবস্থা, পুরো পাটা পুড়ে গেছে, সেই অবস্থায় ওর ম্যাম পড়াতে আসছে ওই ফুল প্যান্ট পরে। সত্যি আমি মানে কিছু বলার, মানে ওকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো আমি নিজেও জানি না, যে এই সময় ওর এই পরিস্থিতিতে ও যে সিঞ্চির এক্সাম চলছে যেহেতু তুমি পড়াতে আসছে, এমনি সময় হলে পরে বা অন্য কোনো সময় হলে আমি ওকে বলতাম যে আসতে হবে না, কিন্তু আজকেই আমি জানলাম যে ওর এরকম অবস্থা। তো কালকে তো হচ্ছে, হ্যাঁ কালকেই ওর লাস্ট এক্সাম, তারপর ওর এক্সাম শেষ। ওকে বলবো এবার দুদিন রেস্ট নিতে, কারণ এই অবস্থায় ওই প্যান্টটা পরে যত ওর জায়গাটাতে লাগবে না, পুরো একদম অনেকটা প্রায় এক হাত মতো ওর ওই জায়গাটা এরকম পুড়ে গিয়ে ছাল উঠে গেছে, ভীষণ বাজে অবস্থা। যে পরিমাণে গরম পড়েছে ওর যে কী কষ্ট হচ্ছে আমি আজকে সেটা বুঝলাম। ও আজকে পড়াতে এসে আমার কাছে ব্যথার ওষুধ চাইছিল। প্রথমে বললো প্যারাসিটামল দিতে, বললাম প্যারাসিটামল তো নেই, পেনকিলার হবে হয়তো, দেখতে হবে, দেখছি কি আছে। কোনো রকম ব্যথার ওষুধ চাইছিল, মানে প্রচণ্ড ব্যথা হচ্ছে, তার মধ্যেও সিনটিকে পড়িয়ে এসে সত্যি আমি অনেক ভালো একটা ওর জন্য ম্যাম পেয়েছি যে এরকম সিচুয়েশনেও ওকে পড়াতে আসছে। আর আমার সিনটি এই যে ঘুমিয়ে পড়েছে, প্রচণ্ড টায়ার্ড হয়ে যায়, এখনও আমার সঙ্গে খেলার মতো সময়ই পায় না, গল্প করা ওর সঙ্গে, মানে গল্প করা বলতে ও তো এখন ছোটো, ওর সঙ্গে তাও অনেক কথাও আমি শেয়ার করি, ও করে স্কুলে কি হয়েছে না হয়েছে, আমি সারাদিন বাড়িতে কি করলাম না করলাম, তো সেটুকুও এখন সময় পাচ্ছে না। স্কুল থেকে আসছে, খাচ্ছে, একটু শুচ্ছে, আবার ম্যাম আসছে, টুকটাক চুটুপুটুর কিছু খাচ্ছে, খেয়ে আবার শুয়ে পড়ছে। আবার অতনু আসলে কোনো কোনো দিন খাচ্ছে, কোনো কোনো দিন খাচ্ছে না। কালকে যেমন খায়নি, পরশু দিন খায়নি, কারণ দুদিন পর পর মোমো খেয়েছে। আজকে আবার খাওয়ার জন্য ওকে তুলতে হবে, কারণ আজকে কিছুই খায়নি। হ্যাঁ, বললাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, কারণ অনেকক্ষণ হয় ক্যামেরা অন করিনি। আমি সেই দুপুরবেলা পুজো দিয়ে এসে যে শুয়েছি, ঘুমাইনি কিন্তু, সিঞ্চি আসার পরেই ঘুমিয়েছি, কিন্তু শরীরটা ভালো লাগছিল না, ম্যাচ ম্যাচ করছিলো, গা হাত পা ব্যথা করছে। আর এরকম ওয়েদারটা না, কি বলবো, ওয়েদারটাতে সবসময় ঝিমুনি ঝিমুনি ব্যাপার একটা থাকেই, তো সেই কারণে আর ক্যামেরা অন করা হয়নি। কোনো কাজ বাজ ছিল না। ওর ম্যাম, সিন্টির ম্যাম পড়িয়ে গেল, তারপর উঠে ঘরটা ঝাড় দিলাম, সন্ধে দিলাম। না, সন্ধে অতনুই দিয়ে গেছিলো, আজকে সন্ধে আমি দিইনি। ঘরটা ঝাড় দিলাম, নিজে ফ্রেশ হলাম। আর যেহেতু 10টা বেজে গেছে, নাইট স্কিন কেয়ার করে নিয়েছি। অতনু আসবে, ভাতটা একটু গরম করবে, তারপর আমরা একসাথে ডিনার করে আবার শুয়ে পড়বো। যদি ঘুম না পায় তো এডিট করে রাখবো, যদি ঘুম পায় তো সকালে উঠে এডিট করবো। চলো পরে দেখা হচ্ছে। ডান হাতে নেল পলিশের অবস্থা এতটাই খারাপ যে রিমুভ করার সময় গিয়ে দেখছি যে রিমুভার নেই, তাই ব্লিঙ্কিট থেকে দুটো রিমুভার আনালাম। এই দুটোই আমি বেশিরভাগ সময় ইউজ করি। কালার বারের একটা লিকুইড রিমুভার আর একটা হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেরটা হচ্ছে ফেসেস কানাডার, এটা ওই ভিতরে স্পঞ্জের মতো দেওয়া আছে, ড্যাপ করলেই রিমুভ হয়ে যায়। আর এটা হচ্ছে লিকুইড কালার বারের। এই দুটো রিমুভারই খুব ভালো, তোমরা ইউজ করতে পারো। আর দাঁড়াও আমার ডান হাতটা দেখাচ্ছি, দেখো ডান হাতের অবস্থা দেখো আর বাঁ হাতের অবস্থা দেখো, ডিফারেন্স দেখেছো কি অবস্থা? ডান হাতটার অবস্থা এতটাই খারাপ, মানে কীরকম হয়ে গেছে দেখো, কালার একদম চেঞ্জ। বাজে এখন 12টা, ডিনার কমপ্লিট। অতনু আসলো, ভাতটা গরম করলো, ওইটা রোজকার ডিউটি ওর। আর বাবুকে এখন খেতে দিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর পাপা কি বললো আজকে খাতার কাজ নিয়ে বসবে, বলেছে কিছু?
না।
যাই হোক, কাজ নিয়ে বসলে বসবে, না বসলে জানি না, ও তাহলে হয়তো শুতে চলে আসবে। আর একটু আগে সিনটি আমাকে কি বলেছে?
আলুর চপ।
আর তুমি হচ্ছে লঙ্কার চপ, ঠিক আছে?
তুমি একটা পাঙ্কি।
তুমি, আমি পামকিন হলে তুমি হচ্ছে লেডিস ফিঙ্গার।
তুমি
যাই হোক, আর
এবারে টমেটো।
এই জিনিসগুলোই আমি মিস করি। এ শুধু পড়ে পড়ে ঘুমোয়, আর আমার সঙ্গে এরকম কোনো হাসি মজা কোনো রকম কোনো কিছু করে না, শুধু ঘুমায়। আমি একা একা, মানে সেই সকাল থেকে যে একা একা, ও আসার পর খাওয়া দাওয়া করে যে ঘুমায়, তারপরও আমি একা, সন্ধ্যাবেলা পড়তে বসে তখনও আমি একা, তারপর যে পড়ে এসে আমার সঙ্গে একটু সময় কাটাবে সেই সময়টাও ঘুমিয়ে পড়ছে, আমি তখনও একা। আমার মনে হয় এবার থেকে একারই জীবন কাটাতে হবে আর কি। অতনু কতক্ষণই বা ঘরে আসে, একটাই সপ্তাহের একটাই দিন আমি সবাইকে বেশ সঙ্গে পাই, কিন্তু কাজ করতে করতে রবিবারটা যে কিভাবে কেটে যায় বুঝতেও পারি না। যাক, এইগুলো নিয়ে আমাকে চলতে হবে, আর কিছু করার নেই। চলো আর কন্টিনিউ করছি না, আর বাজে বক বক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমি নেল পলিশের কালারটা চেঞ্জ করে নিয়েছি, এই কালারটা আমার ভীষণ পছন্দের, আর সিনটির ওই কালারটা ভীষণ ভালো লাগে। সিনটির এক্সামটা হয়ে গেলে পরে কালকে রাতে পড়িয়ে দেবো, তাহলে তোর শনি রবি দুদিন পড়বি, আবার রবিবার রাত্রে ক্লিন করে দেবো, ঠিক আছে?
এবার দুদিন স্কুল আছে,
দুদিন ছুটি আছে, কালকের দিনটাই, কালকে ফ্রাইডে, কালকে স্কুল যাবি, স্যাটারডে
আমাকে নেল পলিশ পরাতে হবে না, এবার মোজা জুতো দুটোই খুলে।
তাই তাহলে ব্যাস, তাহলে আর পড়তে হবে না। তারপর তাহলে তোমার ছুটিতে যখন ছুটি থাকবে তখনই তুমি পড়তে পারবে। যাই হোক, চলো, গুড নাইট, টাটা।